গেমের মধ্যে নতুন রোল চেঞ্জার্স নামে যে নমিনেটিং কন্ট্রাক্ট প্যাকটা আসছে, যেটা রিভিউ আমরা আগেই করে ফেলেছি, আপনারা না দেখলে দেখে নিতে পারেন। তাই আজকের এই ভিডিওতে কাইসেডোর এই কার্ডটির বেস্ট ট্রেনিং কিভাবে করাবেন ও কি কি এডিশনাল স্কিল অ্যাড করবেন সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তো আগে থেকে আমি এই কার্ডটির লেভেল ম্যাক্স করে রেখেছি। এখন আমি এর বেস্ট প্রোগ্রেশন পয়েন্ট আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বেস্ট প্রোগ্রেশন পয়েন্টগুলি ইউজ করবেন। তো সবার প্রথমে পাসিংয়ে দিবেন দুই পয়েন্ট, তারপরে ড্রিবলিংয়ে দিবেন চার পয়েন্ট, তারপরে ডেক্সটেরিটিতে দিবেন আবার চার পয়েন্ট, তারপরে এখানে লোয়ার বডি স্ট্রেংথে দিবেন বারো পয়েন্ট, তারপরে ডিফেন্ডিংয়ে দিবেন বারো পয়েন্ট, তারপরে এখানে ব্যাকে ক্লিক করবেন। এখন আমি স্কোয়াডে গিয়ে আপনাকে দেখাচ্ছি এর স্টেটসগুলি আপনারা কেমন পাবেন। তো সবার প্রথমে ডিফেন্সিভ অ্যাওয়ারনেস পাবেন ninety, tackling ninety two, aggression ninety two আর ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট নাইনটি টু। তারপর speed eighty eight, acceleration eighty one, kicking power eighty eight আর ব্যালেন্স এইটটি ওয়ান আর স্ট্যামিনা নাইনটি সেভেন। আর উপরের ড্রিবলিং স্ট্যাটস বা পাসিং স্ট্যাটসগুলোও বেশ ভালো, সব এইটটি প্লাস পাওয়া যাবে। কিন্তু এক্ষেত্রে একটি কথা মাথায় রাখবেন যে এইভাবে ট্রেনিং করালে আপনারা ম্যাক্স লেভেল নাইনটি এইট পাবেন। আর আপনারা যদি নাইনটি নাইন রেটেড caicedo নিতে চান তাহলে আপনারা অটো ট্রেনিং করাতে পারেন, তাহলে বেস্ট পারফরমেন্স পাবেন। আর এই প্লেয়ারটির ক্ষেত্রে যে এডিশনাল স্কিলগুলি আপনাদেরকে অ্যাড করতে হবে সেইগুলি হলো blocker, acrobatic clearance, pin point crossing, through passing, track back, weighted pass. তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর এরকম অনেক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
Thanks. Love you.